নারীকে কটূক্তির পর মিথ্যাচারে জামায়াত আমির। একাত্তরের দলটির কারণে মা বোনদের সম্মান গেছে, এখনো দরদ নেই মন্তব্য তারেক রহমানের। কারো চোখ রাঙানি ভয় পায় না জামায়াত, ক্ষমতায় গেলে নতুন বাংলাদেশের উদয় হবে, রাষ্ট্রীয় খরচে নারীদের সর্বোচ্চ শিক্ষার অঙ্গীকার আমিরের। প্রচারণায় তুঙ্গে নির্বাচনী মাঠ, চলছে পাল্টাপাল্টি অভিযোগ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের সর্বোচ্চ প্রস্তুতি, কেন্দ্র দখলের চেষ্টা হলে ছাড় নয়। মব নিয়ন্ত্রণ করতে না পারলে প্রভাব পড়বে নির্বাচনে, জুলাই আন্দোলন থেকে শিক্ষা নেয়নি রাজনীতিবিদ ও আমলাতন্ত্র, টিআইবির প্রতিবেদন। শিশু গৃহকর্মীকে নির্যাতনের মামলায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও তার স্ত্রী সহ চারজন কারাগারে। এবং চট্টগ্রাম বন্দর অচলের ছক কষা হয় এক বছর আগে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ষড়যন্ত্রের এই বার্তা ফাঁস হওয়ার পরও নেওয়া হয়নি ব্যবস্থা। হঠাৎ করে একটি রাজনৈতিক দলের প্রধানের আইডি হ্যাক হতে পারে না। দেশের কর্মজীবী নারীর প্রতি কটূক্তি করে জামায়াতের আমির এখন মিথ্যা কথা বলছেন। ভোটের আগে নিজেদের স্বার্থের জন্য জনগণকে ধোঁকা দিচ্ছে দলটি। খুলনা ও যশোরের নির্বাচনী জনসভায় এসব কথা বলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, একাত্তরে তাদের কারণে মা বোনদের সম্মান গেছে, এখনও দরদ নেই। জানান, দল মত ধর্ম নির্বিশেষে মানুষের অধিকারের পক্ষে কাজ করে বিএনপি।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণকেন্দ্র খুলনা উপকূলীয় অঞ্চলের প্রকৃতি প্রতিবেশের সঙ্গে জীবনযুদ্ধ যে এলাকার মানুষের নিত্যসঙ্গী। বিএনপির জনসভাকে কেন্দ্র করে সকাল থেকেই মিছিল আর পদচারণায় মুখর হয়ে ওঠে খালিশপুরের প্রভাতী স্কুল মাঠ। এক পর্যায়ে বিপুল সমাগমে টইটম্বুর চারপাশ। বাঁধভাঙা উচ্ছ্বাসের জোয়ার ভেঙে দুপুর 12:30টার দিকে মঞ্চে আসেন বিএনপি চেয়ারম্যান। কোনো একক গোষ্ঠী নয়, দেশকে পুনর্গঠন করতে হলে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে জানিয়ে তিনি বলেন, কথার ফুলঝুরি নয়, দেশকে এগিয়ে নিতে বদ্ধপরিকর তার দল।
আমরা সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে চাই।
একটি দল নারী সমাজকে ঘরের মধ্যে বন্দী করে রাখতে চায় বলে অভিযোগ করেন তারেক রহমান। বলেন, কলঙ্ক স্বরূপ মন্তব্য করে নারীকে অসম্মানিত করা হয়েছে।
নির্বাচনের আগে এইভাবে মিথ্যা কথা বলছে, দলটি পর্যন্ত মিথ্যা কথা বলছে, তাদের আইডি বলে হ্যাক হয়ে গেছে, অথচ আইডি হ্যাক হয়নি তাদের। এরা নির্বাচনের আগে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে, মিথ্যা কথা তারা বলছে। এদের একটাই পরিচয়, এরা মিথ্যাবাদী।
বিএনপি চেয়ারম্যান বলেন, নিজেদের স্বার্থ রক্ষায় ধর্মকে ব্যবহার করছে ওই গোষ্ঠী, তারা মিথ্যাবাদী।
আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে দুদিন আগে বলেছে যে যে সকল মহিলা, যে সকল মা বোনেরা কর্মসংস্থানের উদ্দেশ্যে কর্মসংস্থানের জন্য যান, তাদেরকে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমার বলতে রীতিমতো লজ্জা হচ্ছে। এমন একটি শব্দ সে আমাদের সব মা বোনদের জন্য ব্যবহার করেছে।
সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে বাংলাদেশ গড়ার অঙ্গীকার করার পাশাপাশি ভোট নিয়ে কোনো ষড়যন্ত্র ও ছলচাতুরি যাতে কেউ করতে না পারে সেদিকে সতর্ক থাকার আহ্বানও জানান তারেক রহমান।
ঘর থেকে বের হয়ে যে নারী কাজে যায় তাকে আপনাদের নেতা কিসের সাথে তুলনা করেছে, চিন্তা করে দেখুন। তাহলে আমাদের প্রশ্ন, ওই দলের যারা নারী সদস্য আছে তাহলে তাদের প্রকৃতি পরিচয় কি?
নানা কৌশল আর ভোটের জটিল হিসাব নিকাশের মধ্য দিয়েই তীব্র প্রতিদ্বন্দ্বিতা বিরাজ করছে প্রার্থীদের মাঝে। তথ্য বলছে এই অঞ্চলে সেই প্রতিযোগিতার মাত্রা 50-50। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিতি এবং তিনি যে বক্তব্য রাখলেন তাতে করে নির্বাচনী প্রচারণার গতিবেগ অনেক গুণ বেড়ে যাবে বলে মনে করছেন নেতাকর্মীরা। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত বিএনপি নির্বাচনী বৈতরণী কতটা নির্বিঘ্নে পার হতে পারে। পরে যশোরের বিরামপুর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেন তারেক রহমান।
তারা যাদের কাছে গিয়ে বিকাশ নাম্বার চাইছে, এনআইডি নাম্বার চাইছে, সেই সকল মা বোনদেরকে, সেই সকল ভাইদেরকে বলবেন ওই দিন পর্যন্তই বিকাশ নাম্বারে হয়তো কিছু পাঠাবে, তারপরে আর খবর রাখবে না তারা। এটাই হচ্ছে তাদের ক্যারেক্টার। আমরা দেখেছি কিভাবে ৭১ সালে দেশের মানুষকে রেখে তারা অন্যদিকে চলে গিয়েছিল এবং তার কারণেই এত লক্ষ লক্ষ মানুষ সেদিন শহীদ হয়েছিল। আমরা দেখেছি যে ৭১ সালে তাদের ভূমিকার কারণে লক্ষ লক্ষ মা বোন তাদের সম্মান হারিয়েছে।
বক্তব্যে নারী সমাজের কাছে বিকাশ নাম্বার পাঠাচ্ছে যারা, সেই দলটির বিষয়ে সতর্ক থাকতে আহ্বান জানান তিনি।
অবশ্যই এটুকু বলে তো কোনো লাভ নেই, এটাই তাদের Character.
Anwar Hossain, DBC news, Jessore.
এবং
2 দশক পর আগামীকাল বরিশাল যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনকে কেন্দ্র করে উজ্জীবিত তৃণমূলের নেতাকর্মীরা। বিভাগীয় সমাবেশ ঘিরে নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতিও।
বরিশালের ঐতিহাসিক বেলস পার্ক, এখানে আগামী ৪ ফেব্রুয়ারি বিভাগীয় সমাবেশে যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনী রূপরেখার পাশাপাশি জানাবেন দক্ষিণাঞ্চলকে ঘিরে তার পরিকল্পনার কথা। তারেক রহমানের আগমনী বার্তায় কীর্তনখোলা তীরের বাতাসও যেন আজ অন্যরকম। ব্যানার, ফেস্টুন আর স্লোগানে মুখরিত পুরো নগরী। নেতাকর্মীরা বলছেন, এটি কেবলই সফর নয়, বরং আগামীর রাজনীতির নতুন দিক নির্দেশনা।
খুবই আনন্দিত, এতদিন পর তারেক সাহেব আমাদের চেয়ারম্যান স্যার আসতেছেন।
আমরা কোনোদিন চিন্তাও করিনি তিনি দীর্ঘ 17 বছর দেশের বাইরে থেকে এ দলের নেতৃত্ব দিয়েছেন, সেই নেতাকে আমরা সামনে সামনে বরিশালের জনগণ দেখবে।
আমরা ছাত্রদল ঐক্যবদ্ধ, আমরা তাকে বরণ করার জন্য উন্মুখ হয়ে চেয়ে রয়েছি।
বরিশাল অঞ্চলের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে তিনি কবে বরিশালে আসবেন, কারণ বরিশালের মানুষ তাকে অন্তত 2 যুগ যাবৎ দেখে না।
বিভাগীয় সমাবেশ ঘিরে কঠোর নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। কোনো বিশৃঙ্খলা ছাড়াই এই আয়োজন সফল করতে বদ্ধপরিকর নেতারা।
প্রায় দেড় যুগ পরে তার সফর সূচির অংশ হিসাবে তিনি বরিশাল বিভাগে আসবেন। গোটা বরিশাল বিভাগের প্রত্যেক ভোটার আর বিশেষ করে সাধারণ মানুষরাও কিন্তু উচ্ছ্বসিত তার আগমনকে উপলক্ষ করে।
তারেক রহমান ৪ ফেব্রুয়ারি বরিশালে নির্বাচনী সমাবেশ করবেন। নির্বাচনী সমাবেশকে সফল করার জন্য আমরা ইতিমধ্যে এর প্রস্তুতির জন্য যা যা করা দরকার আমরা সবগুলি করেছি।
অনেকেই বিলম্ব করতে চেয়েছিল, অনেকে বিভিন্ন রকম নাশকতার চিন্তা ভাবনাও করেছে। এর মধ্যে মানুষ এক্সাইটেড। আপনারা দেখছেন যে সব জায়গায় তারেক সাহেব যেখানে যাচ্ছে সেখানে এই শত শত লক্ষ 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 লোক হচ্ছে।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আগামীকাল এই মাঠে পা রাখবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনকে কেন্দ্র করে বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে লাখো নেতাকর্মী সমাগমের প্রস্তুতিও নেওয়া হয়েছে। তার এই সফর দক্ষিণাঞ্চলের রাজনীতিতে নতুন করে প্রাণ সঞ্চার করবে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Ziad Mahmud, DBC news, Barishal.
কারো চোখ রাঙানি ভয় পায় না জামায়াত, ক্ষমতায় গেলে নতুন বাংলাদেশের উদয় হবে। চট্টগ্রাম অঞ্চলে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। তার অভিযোগ, যারা নারীকে হেনস্থা করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করায় এখন তার পেছনে লেগেছে। অঙ্গীকার করেন নারীদের মাস্টার্স পর্যন্ত শিক্ষা ব্যয় রাষ্ট্রের পক্ষ থেকে বহনের।
সারা দেশে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে সোমবার চট্টগ্রাম অঞ্চলে নির্বাচনী জনসভায় যোগ দেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। কক্সবাজারের মহেশখালীর জনসভায় তিনি বলেন, বিগত সরকারগুলো নারীকে এগিয়ে নিতে ও নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। জামায়াত নির্বাচিত হলে নারীর সম্মান ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা হবে।
এই সমাজ ব্যর্থ হয়েছে তাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে। আমরা ইনশাআল্লাহ মাদেরকে ঘরে, চলাচলে, কর্মস্থলে তিন জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করব।
পরে কক্সবাজার শহরে সমাবেশে ডাক্তার শফিকুর রহমান বলেন, অপবাদ দিয়ে ১১ দলীয় জোটকে ঠেকানো যাবে না। সব ধর্মের মানুষকে নিয়ে দেশকে ফুলের বাগান হিসেবে গড়ে তুলতে চায় জামায়াত।
বিভিন্ন ধরনের অনেক কিছু ঘটায় ঘটায়, কারা করে এগুলা? যখন দেখে চতুর্দিকে অন্ধকার, তখন দিনকে রাত মনে করে, দিশাহারা হয়ে যায়, কি করবে কি বলবে হিসাব খুঁজে পায় না। কিন্তু মনে রাখবেন, এ দিয়ে জনগণের ভালোবাসার জোয়ার ঠেকানো যাবে না।
লোহাগড়া সহ কয়েকটি পথসভার পর চট্টগ্রামের জনসভায় বক্তব্য রাখেন জামায়াত আমির।
এই জন্মভূমির প্রতি ইঞ্চি মাটির পাহারাদারি করা আমাদের দায়িত্ব।
এর আধা ইঞ্চি মাটিও ইনশাআল্লাহ আমরা কাউকে দেব না।
তিনি বলেন, বস্তা পচা রাজনীতি আর নয়, ১২ ফেব্রুয়ারি পথ খুঁজে পাবে বাংলাদেশ। জানান, চট্টগ্রাম বন্দর কারো হাতে তুলে দেওয়া হবে না।
কোনো আধিপত্যবাদ আর বাংলাদেশে মানা হবে না। বাংলাদেশ স্বাধীন দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমাদের যুব সমাজ তারা প্রমাণ করেছে দেশের যে কোনো মর্যাদা রক্ষার জন্য বুক চিতিয়ে লড়াই করতে তারা সর্বদা প্রস্তুত।
Hasan Al Mamun, DBC news, Chattogram.
Chittagong মহানগরী শুধুমাত্র বন্দর।
নির্বাচন ঘিরে প্রচারণায় উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে রাজধানীতে। বিএনপি, ১১ দলীয় জোট সহ বিভিন্ন দল এবং স্বতন্ত্র প্রার্থীরা চষে বেড়াচ্ছেন অলিগলি রাজপথ। প্রার্থীরা সকাল থেকেই তাদের প্রচার প্রচারণা চালাচ্ছেন। ভোটারদের কাছে গিয়ে তাদের নানা প্রতিশ্রুতি তুলে ধরছেন। একে অপরের বিরুদ্ধে ছুটছেন নানা অভিযোগ, পাল্টা অভিযোগের তীর।
কখনো স্লোগান, কখনো বা লিফলেট বিতরণ, এভাবেই সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার প্রচারণা চালান প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। ঢাকা ১৬ আসনে প্রতিদ্বন্দ্বী জামাত প্রার্থীর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুলেছেন বিএনপির প্রার্থী আমিনুল হক। তার অভিযোগ, জামায়াত ভোটারদের এনআইডি কার্ড সংগ্রহ করে জাল ভোট দেওয়ার ষড়যন্ত্র করছে।
একটি দল জামাত, তারা ক্ষমতার মোহে পড়ে, ক্ষমতার লোভে তারা যেভাবে মানুষের ঘরে ঘরে গিয়ে বিকাশের নাম্বার নিচ্ছে, ঘরে ঘরে টাকা দেওয়ার চেষ্টা করছে, পাশাপাশি তারা এনআইডি কার্ড নিচ্ছে। যারা আমাদের নারীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে তাদের কাছে দেশ এবং আমার এই দেশের মানুষ কখনোই নিরাপদ মনে করি না।
রাজধানীর বিজয়নগরে সংবাদ সম্মেলনে এবি পার্টির সেক্রেটারি আসাদুজ্জামান ফুয়াদ অভিযোগ করেন, কোনো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি।
আমরা চাই সবাই নিরাপদে ভোট দেবেন, সবাই যার পক্ষে ভোট দেন, বিপক্ষে ভোট দেন, পক্ষে বক্তব্য দেন, বিপক্ষে বক্তব্য দেন, এটাই তো গণতন্ত্র, এটাই তো 24। এবং এটাই তো গত 16-17 বছরে আমরা লেসন নিয়েছি যে জোর করে মতামত চাপিয়ে দেয়া যায় না, জোর করে মানুষের মন মানে হৃদয় জয় করা যায় না। এটা একমাত্র উপায় হচ্ছে আমার পলিসি দিয়ে, আমার বক্তব্য দিয়ে তাদেরকে জয় করতে হবে।
এদিকে ঢাকা ৮ আসনে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাস। এ সময় নির্বাচন নিয়ে পরিবেশ উত্তপ্ত না করার আহ্বান জানান তিনি।
কোন রকম সংঘর্ষই আমরা কামনা করি না, এটা আকাঙ্ক্ষিত না। যদি হয়ে থাকে এগুলো অনাকাঙ্ক্ষিত। নির্বাচন হবে উৎসবমুখর পরিবেশে, কিন্তু নির্বাচন করছি জনগণের কল্যাণে, সেখানে যদি ক্ষতি হয় মানুষের লাভ কি?
এদিকে নাগরিক সুবিধা বঞ্চিত ঢাকা ৯ আসনের উন্নয়নের প্রতিশ্রুতি দেন বিএনপির মনোনীত প্রার্থী হাবিবুর রশিদ হাবিব।
৩৮ বছর যাবৎ রাজনীতির সাথে সম্পৃক্ত, সুতরাং এই এলাকার মানুষের দুঃখ কষ্টগুলি আমার দুঃখ কষ্ট। সবার আগে হচ্ছে ঢাকা নয়, সবার আগে হচ্ছে গণতন্ত্র, মানবাধিকার, নিরাপত্তা মানুষের।
ব্যানার এবং বিলবোর্ড ছিঁড়ে ফেলার বিষয়ে ঢাকা ৮ আসনের ১০ দলীয় জোটের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, মঙ্গলবার থেকে কেউ এসব বিষয়ে হাত দিলে বরদাস্ত করা হবে না।
ব্যানার, বিলবোর্ড এগুলো নিয়ে যায় রাতের বেলায় কে। কালকে থেকে আমি আমার বিলবোর্ড এবং ব্যানারগুলো লাগানো শুরু করব। এরপরও যদি কেউ একটা ব্যানার বা বিলবোর্ড ধরে, তার সাথে ইনশাল্লাহ কোলাকুলি হবে।
পাল্টাপাল্টি অভিযোগ আর নগরে বিভিন্ন সমস্যা সমাধানের প্রতিশ্রুতি ফুলঝুরি ছিল প্রার্থীদের কণ্ঠে। Tushar Ahmed, DBC news, Dhaka.
নির্বাচনী প্রচারণায় বিএনপি বাধা দিচ্ছে, বিলবোর্ড ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে। ঢাকা ১১ ও নাটোরে এমন ঘটনা ঘটেছে। এছাড়া হাতিয়ায় বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীরা এনসিপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ৩০ জন আহত হয়েছে। হামলার বিষয়ে প্রশাসন এখনও কোনো ব্যবস্থা নেয়নি। সন্ধ্যায় বাংলা মোটরে এনসিপির নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন দলটির যুগ্ম সদস্য সচিব আকরাম হোসেন। তার আরও অভিযোগ, গণভোট নিয়ে বিএনপি চেয়ারম্যান হ্যাঁ সমর্থন করলেও নেতাকর্মীরা না ভোটের প্রচারণা চালাচ্ছে।
বিএনপি সারা দেশে এনসিপি জামাত জোটের প্রার্থীদের প্রচার প্রচারণায় বাধা দিচ্ছে, আমাদের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলছে, যারা লিফলেট বিলি করতে বের হয় তাদের মারধর করছে। ঢাকা ১১ আসনে এনসিপির প্রার্থী ও আহ্বায়কের বিলবোর্ড ও ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে। এনসিপির প্রার্থী SM Jarjis কাদের চৌধুরীর কার্যালয়ে হামলা, ভাঙচুর ও নেতাকর্মীদের মারধরের ঘটনা ঘটেছে।
সারা দেশে বিরামহীন ভোটের প্রচারের প্রার্থীরা অভিযোগ আর পাল্টা অভিযোগে ঘায়েল করছেন প্রতিপক্ষকে। উঠে আসছে ৭১-এর মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২৪-এর গণ অভ্যুত্থানের প্রত্যাশা আর প্রাপ্তির খতিয়ান। ভোটারদের স্বপ্ন দেখাচ্ছেন নতুন দিনে নতুন বাংলাদেশের।
ভোটের বাকি মাত্র ৯ দিন। ক্লান্তির প্রচারণায় তাই ভোটারের কাছে ছুটছেন প্রার্থীরা। নির্বাচনী হাওয়া বইছে সবখানে। গোসাইরহাট উপজেলার কুচাইপট্টি ইউনিয়নে সোমবার প্রচারণা চালান শরীয়তপুর ৩ আসনের বিএনপি প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। বিগত সময়ে নির্যাতন ও হামলায় ক্ষতিগ্রস্তদের আশ্বাস দেন নিরাপত্তা, ন্যায় বিচার ও সম্মান নিশ্চিতের। প্রার্থীরা শুধু নিজের প্রচারণাতেই থেমে নেই, দলীয় প্রার্থীর হয়ে গণসংযোগে যাচ্ছেন অন্য আসনেও। সিলেট ১-এ ধানের শীষের গণসংযোগ করেন সিলেট ৪-এর প্রার্থী আরিফুল হক চৌধুরী। ঠাকুরগাঁওয়ে পথসভা, জনসভা আর নির্বাচনী মিছিল সহ নানা উপায়ে ভোটারদের কাছে টানতে নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন প্রার্থীরা। পথসভায় বিএনপি মহাসচিব অভিযোগ করেন, দেশকে আফগানিস্তান বানাতে চায় জামায়াত ইসলামী।
জামাত ইসলাম এই দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায়, পিছন দিকে নিয়ে যেতে চায়। জামাত ইসলাম একটা দল, যে দলটা আমাদেরকে সামনের দিকে যেতে বাধা দেয়। বন্ধুরা, আমরা পিছনে যেতে চাই না, আমরা সামনে যেতে চাই। মেয়ে পুরুষ সমান অধিকার নিয়ে এখানে এই দেশে বাংলাদেশে বাস করবে।
কক্সবাজার ১ আসনে বিএনপি প্রার্থী সালাহউদ্দিন আহমদ বলেন, যে দল নারীদের অগ্রগতি ও সমৃদ্ধিকে মর্যাদা দিতে চায় না, তাদের ব্যালটের মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে।
তাদের কর্মকাণ্ডে বোঝা যায় তারা এদেশের নারী সমাজকে ঘরে আবদ্ধ রাখতে চায়। তারা তাদের অগ্রগতি চায় না, প্রগতি চায় না, তাদের সমৃদ্ধি চায় না, তাদের মর্যাদা দিতে চায় না। এটা মধ্যযুগীয় ভাবনা।
অন্যদিকে নীলফামারী ২ আসনে নির্বাচনী জনসভা করেন জামায়াত প্রার্থী। কেন্দ্রীয় নেতারা বলেন, ৫৪ বছর ধরে জাতিকে কেবল বিভক্ত করা হয়েছে।
একটি দলের নেতা বলে বেড়াচ্ছেন যে আমাদের অভিজ্ঞতা আছে, ওনাদের কারো অভিজ্ঞতা নাই। আমি বলবো যে হ্যাঁ, আমাদের অভিজ্ঞতা নাই, তা হচ্ছে দুর্নীতির কোনো অভিজ্ঞতা আমাদের নাই।
এদিকে কুমিল্লার লাকসামে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম নির্বাচনী জনসভায় বলেন, বিএনপি এবং জামায়াতের কাছ থেকে দেশবাসীর নতুন করে পাওয়ার কিছু নেই।
বিএনপির সাথে যারা জোট রয়েছে তারা দেশ পরিচালনা করার জন্য আমাদের কাছে ভোটের জন্য আসছে। তারা নতুনভাবে আমাদেরকে আবার কি দিবে? কারণ তাদের শাসন তো আমরা দেখেছি, একবারও নয় কয়েকবার।
এছাড়া সারা দেশেই প্রত্যাশা আর নানা সমীকরণে ক্রমেই জমে উঠছে ভোটের মাঠ। Habibur Rahman, DBC news desk.
নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। এবার ভোট কেন্দ্র দখলের চেষ্টা হলে পরিচয় যাই হোক কাউকে ছাড় দেওয়া হবে না। ময়মনসিংহে অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আরও বলেন, বিভিন্ন থানা থেকে লুট হওয়া কিছু বৈধ অস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত।
এবার যদি কোথাও কেন্দ্র দখল হয় কেউ ছাড় পাবে না। পুলিশের 25,700 আমরা বডি ক্যাম্প দিচ্ছি, আমরা ড্রোন ব্যবহার করতেছি। এবার যদি কেউ কোনো রকমের এদিক করতে যায় সে কেউ ছাড়া পাবে না। সে ভাই হোক বা বোন হোক, তার ছবি ওখানে থেকে যাবে। 3 দিন পরে হোক, 4 দিন পরে হোক, বা 6 মাসের জন্য জামিন নিয়ে আসুক, জামিনের পরে হইলেও সে ধরা খাবে।
মব সহিংসতা নিয়ন্ত্রণ করতে না পারলে নির্বাচনে এর প্রভাব পড়বে। এক গবেষণা প্রতিবেদন তুলে ধরে এমন শঙ্কার কথা জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। সংস্থাটি বলছে, অন্তর্বর্তী সরকারের ইতিবাচক অর্জনের চেয়ে নেতিবাচকের পাল্লা ভারী। রাজনীতিবিদ এবং আমলাতন্ত্র জুলাই আন্দোলন থেকে কোনো শিক্ষা নেয়নি, তারা তাদের স্বার্থ বজায় রাখতে চায় বলেও জানানো হয় প্রতিবেদনে।
কর্তৃত্ববাদ পতন পরবর্তী ১.৫ বছর প্রত্যাশা ও প্রাপ্তি বিষয়ে গবেষণা প্রতিবেদন তুলে ধরেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। এতে উঠে এসেছে অন্তর্বর্তী সরকারের পুরো মেয়াদে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক। এই ১৭ মাসে সারা দেশে মোট ৬০টি রাজনৈতিক সহিংসতার ঘটনা রেকর্ড করা হয়েছে। এতে নিহত হয়েছেন ১৫৮ জন রাজনৈতিক কর্মী, আর তফসিল ঘোষণার পর প্রাণ গেছে অন্তত ১৫ জনের। প্রতিবেদনে বলা হয়েছে, সরকার শুরু থেকে মব সহিংসতা প্রতিরোধে তৎপরতা দেখাতে পারেনি, নির্বাচনে এর প্রভাব পড়বে।
সবচেয়ে বড় যে অন্তরায়গুলো তার মধ্যে অন্যতম অর্থ, পেশি এবং ধর্ম। এই তিনটি শক্তির অপব্যবহার এবং তার বাইরেও জাতিসংঘ এবং আমাদের যে গুম প্রতিরোধ কমিশন হয়েছে, এই দুটি কমিশনের প্রতিবেদনের মৌলিক জায়গাগুলো, সুপারিশের মৌলিক জায়গাগুলো অবহেলিত আছে।
এতে আরও বলা হয়, রাজনৈতিক দল ও আমলাতন্ত্র নিজেদের স্বার্থ রক্ষায় সরকারের ওপর কার্যকর নিয়ন্ত্রণ চায় না।
ক্রিয়াশীল দুটি বৃহৎ দলের প্রভাবে প্রভাবান্বিত আমাদের আমলাতন্ত্র এবং প্রশাসন, রাষ্ট্রযন্ত্র, আইন প্রক্রিয়া সংস্থা ইত্যাদি ইত্যাদির মধ্যে বিরাজ রয়েছে।
গণঅভ্যুত্থান পরবর্তী জবাবদিহির প্রক্রিয়া নিয়ে উদ্বেগ, জুলাই যোদ্ধাদের অনুদানে দুর্নীতির অভিযোগ, স্মৃতি জাদুঘর নির্মাণে ক্রয় নীতিমালা না মানা এবং ধর্মভিত্তিক রাজনীতির প্রভাবে নারী ও সাংস্কৃতিক বৈচিত্র্য হুমকির মুখে পড়ার কথাও জানায় টিআইবি। এছাড়া গত ১.৫ বছরে অন্তত ১৮৯ জন সাংবাদিক চাকরিচ্যুত এবং ২৯টি গণমাধ্যম প্রতিষ্ঠানের শীর্ষ পর্যায়ে রদবদল ঘটেছে বলে প্রতিবেদনে জানানো হয়েছে।
অন্য যে কোনো খাতের মতো গণমাধ্যমের অভ্যন্তরে গণমাধ্যমের।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
Chattogram বন্দর অচল করে দেওয়ার পরিকল্পনা ছিল গেল বছর ফাঁস হওয়া হোয়াটসঅ্যাপে একটি গোপন গ্রুপের কথোপকথনে। চক্রান্তে জড়িতদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি বন্দর কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা বলছেন, আইনগত ব্যবস্থা নেওয়া হলে দেশের অর্থনীতির লাইফলাইন চট্টগ্রাম বন্দর অচল হতো না।
যিনি বন্দরকে চুষে যাচ্ছেন, এখন তার মাথা খারাপ হয়েছে, তার উনি থাকবেন না, এই চুক্তি হবে না।
২০২৫-এর ১৪ এপ্রিল চট্টগ্রাম বন্দরের এক সভায় উপস্থিত সবাইকে হোয়াটসঅ্যাপ গ্রুপের গোপন কথোপকথন পড়ে শোনান নৌ উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। সামনে আসে নিউমুরিং টার্মিনাল ইজারা ইস্যুতে বন্দর অচল করে দেওয়ার হুমকি।
সব লেবারদের মাথায় ঢুকাইয়ে দেবেন, এনসিটি বিদেশিদের হাতে গেলে সবার চাকরি থাকবে না, চাকরি চলে যাবে।
কিন্তু বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান বিষয়টি সে সময় আমলেই নেননি, এমনকি কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি হুমকি দাতাদের বিরুদ্ধেও।
কেউ যদি এই থ্রেট দিয়ে থাকে, এই থ্রেট নিয়ে তো আমরা ভয় পেয়ে গিয়ে বসে থাকলে হবে? জিডি করে কি হবে? আমি মনে করেন জিডি করলাম, এরপরে আমি ঠিক আছে গেলাম, ওইটা নিয়ে আইনগত একটা ইয়েতে গেলাম। আমি আননেসেসারি এই সময়টা নষ্ট করার কি প্রয়োজন? ওই সময়টা যদি আমি এখানে কনসেন্ট্রেট করি, এই জায়গায় দেই, কারণ এই সময়টা তো আমার না, সময়টা তো রাষ্ট্রের সময়।
দীর্ঘ ২ দশক পর আবারও অচল হয়ে পড়েছে চট্টগ্রাম বন্দর। ২০০৬ সালের পর এই প্রথম বড় ধরনের শাটডাউনের মুখে অপারেশনাল ও প্রশাসনিক কার্যক্রম।
তখন যদি বন্দর কর্তৃপক্ষ বা নৌপরিবহন মন্ত্রণালয়, ইভেন সরকারের পক্ষ থেকে কোনো ধরনের যদি অ্যাকশন নিত এই ধরনের যারা হুমকিদাতা ছিল ওদের বিরুদ্ধে, তাহলে হয়তো আজকে এই অরাজক পরিস্থিতি বন্দরে সৃষ্টি হতো না। তা আমরা যেটা মনে করছি, এই জায়গায় বন্দর কর্তৃপক্ষের দুর্বলতা আছে বলে মনে করছি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে আজকে বন্দরে বিভিন্ন ধরনের অরাজক পরিস্থিতির সম্মুখীন হয়েছে এবং ব্যবসা বাণিজ্যে একটা নেতিবাচক প্রভাব পড়ছে।
গত ৩ মাস ধরে বিদেশি অপারেটরের কাছে এনসিটির ইজারা ইস্যুতে চলে আসছে বিভিন্ন কর্মসূচি। টানা ৩ দিন ৮ ঘন্টা কর্মসূচির পর শ্রমিক কর্মচারীদের ডাকে আজ থেকে শুরু হয়েছে ২৪ ঘন্টার কর্মবিরতি।
Masudul Haque, DBC news, Chattogram.
বন্দর নগরীর রাজনীতির কেন্দ্রবিন্দু চট্টগ্রাম ১০ আসন, অথচ পানির সংকট, জলাবদ্ধতা আর কিশোর গ্যাংয়ের আতঙ্কে দিশেহারা এলাকাটির বাসিন্দারা। ভোটের হাওয়ায় উন্নয়নের ঝুলি নিয়ে ভোটারদের দরজায় আসছেন প্রার্থীরা, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। ভোটাররা বলছেন, নাগরিক দুর্ভোগ লাঘবে কাজ করবেন এমন জনপ্রতিনিধি চান তারা।
দেশের বাণিজ্যিক রাজধানী খ্যাত চট্টগ্রামের প্রাণকেন্দ্রের আসন চট্টগ্রাম ১০ জনগুরুত্বপূর্ণ হলেও এখানকার বেশ কিছু সড়ক এখনও খানাখন্দে ভরা। কোথাও ডাস্টবিন উপচে পড়ছে বর্জ্য, আবার সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় নিচু এলাকা। ওয়াসার লাইনে পানির জন্য হাহাকার আর মানসম্মত সরকারি হাসপাতালের অভাব। এখানে নাগরিক দুর্ভোগ এখন চরমে। সেই সাথে আছে কিশোর গ্যাংয়ের আধিপত্য, যা জনমনে তৈরি করেছে চরম উদ্বেগ।
এখানে রাস্তাঘাটের অনেক সমস্যা আছে, তারপরে পানির সমস্যা আছে।
দাঁড়া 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 যেভাবে ঘুরে নির্বাচনের পরে তাদেরকে পাওয়া যায় না। আমরা চাই এমন প্রার্থী যারা দেশের ও জনগণের কাজ করবে।
চতুর্মুখী সংকটের মধ্যেই বইছে নির্বাচনের হাওয়া। ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা, প্রতিশ্রুতি দিচ্ছেন নির্বাচিত হলে জাদুর কাঠিতে বদলে দেবেন এই জনপদ।
যেখানে শ্রমজীবী মেহনতি তাদের জন্য কিছু করবার, এই রাজনীতি নামক যে ইবাদত আমি বলে থাকি সেটি আসলে কাজটি হবে, না হলে ইবাদত হবে না। এটি হবে একটি প্রফেশন, এটি হবে একটি পেশা।
নিরাপদ, পরিকল্পিত ও কর্মমুখী শিল্পের উন্নয়নে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
আধুনিক, জলাবদ্ধতা মুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত পরিকল্পিত একটি নগরী, যেই নগরীর মধ্যে যা কিছু সংকট আছে সব সংকটকে কাটিয়ে উঠে একটি মানুষের প্রয়োজনীয় শহরে যা যা থাকা দরকার সব কিছু চট্টগ্রাম ১০ আসনে থাকবে।
প্রতি নির্বাচনেই থাকে আশ্বাসের ফুলঝুরি, তবে এবার ভোটাররা হিসাব করছেন সচেতনভাবে। ওয়াসার পানির সংকট, সড়কে বিভিন্ন সংস্থার যাচ্ছে তাই কোরাকুরি আর যানজট মিলিয়ে সীমাহীন নাগরিক দুর্ভোগে এই আসনের বাসিন্দারা। তাই শুধু আশ্বাস নয়, প্রতিশ্রুতির বাস্তবায়ন চান ভোটাররা। Mujibul Haque, DBC news, Chattogram.
ভারতের পণ্যের ওপর শুল্ক কমানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণায় বাণিজ্য শুল্ক ২৫% থেকে কমিয়ে ১৮% নামিয়ে আনবে যুক্তরাষ্ট্র। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যের সব ধরনের শুল্ক বাধা শূন্যে নামাতে সম্মত হয়েছে ভারত। একই সঙ্গে ভেনেজুয়েলা থেকে তেল কিনতে সম্মত হয়েছে ভারত। ট্রাম্প আরও জানান, জ্বালানি, প্রযুক্তি, কৃষি ও কয়লা সহ বিভিন্ন খাতে $৫০০ বিলিয়ন মূল্যেরও বেশি মার্কিন পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।